একবার ভেবে দেখুন তো, যে মানুষটা আপনার কাছে প্রচণ্ড খারাপ সেই মানুষটাই কোনো একজনের কাছে প্রচণ্ড ভালো। কী করে এমনটা হয়? আসলে জানেন তো, প্রত্যেক মানুষেরই দুটো রূপ থাকে। আমরা হয়তো তার খারাপ রূপটা দেখেছি, আর সেই মানুষটা হয়তো তার ভালো রূপটা দেখেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, খুবই ব্যস্ততমই একটা দিন, আর এখন সকাল ছয়টা মতো বাজে। আর এখন থেকেই আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ব্লগটি স্কিপ না করে পুরোটিই দেখার অনুরোধ রইল। যেহেতু দিনটা আজকে খুবই ব্যস্ততম, তো সেজন্যই না সকাল সকালই উঠে পড়েছি। উঠে পড়েই এই যে প্রথমে চা খেয়ে নিয়েছিলাম, তারপর ভাইয়ের ঘরের বিছানাটি বাগিয়ে দিলাম। তারপর এই যে টেবিলটা না খুবই নোংরা হয়ে গেছে, তো আমিও রয়েছি যেহেতু আমার জিনিসপত্র টুকটাক রয়ে যাচ্ছে আর কি ভাইয়ের পড়ার টেবিলটাতে, তো সেজন্যই না ওগুলো একটু গুছিয়ে দিলাম, তারপর একটু ঝেড়ে দিলাম। আর গুরু বাবার ফটোটা না এখন এই ঘরেতেই রাখা আছে। আর তারপর পুরো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ওটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর যেহেতু আজকে অনেক বড়ই হবে ব্লগটা, তো সেজন্যই আবার এগুলো শেয়ার করতে গেলে আরও অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্যই আর কি সবটাই শেয়ার করলাম না। এই যে বাইরে এসেছি, আজকে জুতোগুলোর একটা ব্যবস্থা করতে হবে, তো সেই জন্যই না এখানে যে নোংরাগুলো ছিল সব ঝাড় দিয়ে দিলাম। আর গ্যাসের উপরে যে প্লাস্টিকগুলো ছিল ওগুলো ঘরের মধ্যে রেখে দিয়ে এলাম, যদি ওটা উনুন ধরাতে কাজে লাগে। ঘরের মধ্যে তো একটা উনুনও আছে, আপনাদেরকে দেখানো হয়নি হয়তো, তো আপনাদেরকে দেখাবো কোনো এক সময়। তো ওটা ওখানে রেখে দিয়ে চলে এলাম। তারপর ওই যে জুতোগুলো ভালো করে না ওখানে সাজিয়ে রেখে দিলাম। আর তারপর রান্নাঘরটাও আজকে ভালোভাবে একদম তুলে তুলে পরিষ্কার করেছি, তো সমস্তটাই আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই যে সামনেটাকেও একটু ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপরে এই যে সমস্ত নোংরাগুলো না এই প্লাস্টিকটায় কুড়িয়ে নেবো। এটার মধ্যে শাক ছিল জানেন তো, মা মনে হয় ভুলে গেছে, তো শাকটা আর রান্না করা হয়নি আর ওটা খারাপ হয়ে গেছে, তো সেজন্যই ওটার মধ্যেই কুড়িয়ে নিলাম। আর তারপর উঠোনটা পুরোটাই ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানে নোংরা থাক আর নাই থাক, জানেনই তো বাসি উঠান ঝাড় দিতে হয়। আর এমনিতে একটু নোংরা হয়ে গেছে বটে, কারণ গাড়িগুলো বের করা হয় আবার ঢোকানো হয়, তো তো সে কারণে ওইটার ধুলো অন্তত থেকেই যায়। আর তারপরে এই যে সাইকেলটা ছিল ওটা একটু এই সাইডে করে দিচ্ছি, ওখানে বাবা এখনই গায়ে পড়ে গেলে, সেদিনে জানেন মায়ের গায়ে সাইকেলটা পড়ে গেছিলো, আসলে বনু ঠেলে দিয়েছে আর মায়ের গায়ে সাইকেলটা পড়ে গেছে, তো পায়ের মধ্যে কেমন একটা দাগ হয়ে গেছে সেদিন থেকে। তো এই যে এখানটাও ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর যে বড় প্লাস্টিকটার মধ্যে ছিল সমস্ত নোংরাগুলো রান্নাঘরের, তো ওটার মধ্যেই আর কি কুড়িয়ে নেব। আর তারপর এটা বাইরে ফেলে দিয়ে চলে আসবো। আপনাদেরকে তো আগেও একদিন শেয়ার করেছিলাম যে আমি যখন ঘর মুছি তখন কী দিয়ে ঘর মুছি। তো এই যে একটু সার্ফের গুঁড়ি দিয়ে দিই, তারপরেই ঘরটা মুছে দিই, এতে করেই কিন্তু ঘরটা খুব চকচক করে। ফিনাইল আরে দিলে হয়তো আরও ভালো হতো, কিন্তু এতে করেই বেশ ভালোই চকচক করে। আর তারপর না আজকে বেসিনটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি যখনই ঘর মুছি তখনই কিন্তু বেসিনটা পরিষ্কার করে নিই। আর এই মুহূর্তে আমার রুমগুলো সব মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছবো, তো সে কারণে ভাবলাম বেসিনটাকে পরিষ্কার করি, তারপর না হয় বারান্দাটা মুছবো।
আসলে এই জিনিসটাতে তো হাত ধোয়া হয়, আয়নাতে মুখ দেখা হয়, তো এখানটা না পরিষ্কার থাকলে না দেখতে ভালো লাগে না। আর আয়নাটা তো প্রত্যেক দিন নোংরা হবেই, কারণ যেহেতু এখানে হাত ধোয়া হয়, মুখে জল নেওয়া হয়, তো আয়নাতে জলের ছিটাগুলো পড়ে, তো সেক্ষেত্রে না আয়নাটা অনেকটা নোংরা হয়ে যায়, মানে জলের ছোপ ছোপ দাগগুলো আর কি পড়ে যায়। তো সে কারণে আয়নাটাও একটু মুছে নিচ্ছি। আর এই যে ডাস্টারটা দেখছেন, মানে যে তোয়ালেটা, ছোট্ট তোয়ালেটা, ওটা আর এখানে রাখবো না, ওটা খুবই নোংরা হয়েছে, তো ওটা কেচে দেবো আজকে। তো মাকে তাই বের করে দিয়েছি, মা তো জামা কাপড় কাচছিল। তারপর এই যে বারান্দাটা ভালো করে মুছে নিচ্ছি। রুমগুলো তো মোছা হয়েই গেছে, আগেই বললাম আপনাদেরকে। তো এই মফ দিয়ে কিন্তু তাড়াতাড়ি মোছা হলেও সেভাবে পরিষ্কার করে মোছা হয় না বলুন। আর জলকানি দিয়ে কিন্তু বসে বসে মুছলে সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লেগে যায়, কিন্তু ভালোভাবে ঘরটি মোছা হয়। বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু বেশি কাজ আছে। আর মা বলল যে অনু আজকে কি চালগুলো একটু নুনিয়ে নেব, কয়দিন ধরেই ভাবছি যে চালগুলো নোনাতে হবে। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি নুনিয়ে নাও ওগুলো। তো সে কারণেই না মা ওই বাইরের কাজগুলি করছে। তো মাকে বাসন টাসন সব কিছুই বের করে দিয়ে এসেছি। তো মা ওই চালগুলো নোনাবে, তারপর বাসনগুলো মাজবে। তো তা করতে করতে যদি আমার হয়ে যায় তাহলে আমিও অল্প করে অল্প যে যা বাসন থাকবে আর কি আমিও মেজে দেবো। তো সে কারণেই এই কাজগুলো আমি একটু তাড়াতাড়ি করেই সারছি। আর আপনারা তো জানেনই যে ঘরের এই ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া এগুলো আমিই করে থাকি, কারণ এগুলো আমার করতে খুবই ভালো লাগে। তো সে কারণে এগুলো আমিই করে থাকি, আর মায়েরও অনেকটা হেল্প হয়। আমার বসে বসে থাকতে যেন ভালো লাগে না, তো এই কাজগুলো অন্তত করতে আমার ভালোই লাগে। রান্না বান্না করতেও ভালো লাগে, কিন্তু এখন যে এতটাই গরম না, তো আমার আর রান্নাঘরে যেতেই ইচ্ছা করে না। তবুও মাঝে সাঝে যাই, মায়ের যখন একটু বেশি অসুবিধা হয়ে যায়, আপনারা তো দেখেছেনই। তো বসে বসে থাকতে যেন আমার একদমই ভালো লাগে না, সেটা যে জায়গায় হোক না কেন। তো সে কারণেই সবসময় নিজের কাজগুলো নিজে যে কোনো জায়গাতে গিয়ে করে নেওয়াটাই ভালো। তো এই যে দেখুন ঘরটা ভালো করে মুছে চলে এসেছি। আর রান্নাঘরটাও না আগের দিনই মোছা ছিল, মানে গ্যাস কাউন্টারটা, গ্যাসটা রাত্রেবেলায় যখন ডাল রুটি করেছিলাম তখনই একদম ভালো করে মুছে নিয়েছিলাম। মনেই তো ছিল যে আজকে বৃহস্পতিবার, তো ওই ওপরটা তো ভালো করে মুছে নিয়েছিলাম, আর নিচেটাই আসার সময় একটু মুছে দিয়ে চলে এলাম। আর তারপরে এই যে এখানে চলে এসেছি, মা মা তো ওইদিকের বাসনগুলো সমস্তটা ধুয়েই নিয়েছে, আর এখানে শিল বুঠিন যেগুলো ছিল ওগুলো সব আমি এবার ধুয়ে নেব। সংসারটা আমার হোক কিংবা আমার মায়ের, কাজগুলো তো আর বদলে যাবে না, সব সংসারে কাজ একই রকম। তো সবার কাজের ধরনটা হয়তো আলাদা হবে, কিন্তু কাজগুলো সবার ঘরে একই রকমই থাকে। তো একটু হেল্প করে দিলে কি মায়ের অনেকটাই সুবিধা হয়। মা যখন আমি যখন আসি মা তখন বলে যে তুই এলে আমার কত হেল্প হয়, নাহলে আমাকে একা একাই সব করতে হয়। আর সত্যি কথা, একা একা সমস্ত কাজটা করতে সত্যি বিরক্তই লাগবে। আর ভাই আরে কতক্ষণই বা বসে থাকবে, মা কাজ করবে, ওরা কি বসে থাকবে সব সময়? তবুও হ্যাঁ, ভাই কিন্তু সন্ধ্যাবেলা অনেক হেল্প করে মাকে, রুটি বেলে, রুটি বেলতে তো পারে না, রুটিগুলো সেঁকে দেয় আর কি। তো এতে করে মায়ের অনেকটা হেল্প হয়। আর সত্যি কথা, আমারও যখন আসি তখন মায়ের সাহায্য করে দিতে খুব ভালো লাগে।
আপনাদের সাথে কথা বলতে বলতে শিল বুটিন সমস্তটাই মাজা হয়ে গেছে, আর তারপর ওগুলো ধুয়েও নিয়েছি। আর এখানে বুটিনটা ধুচ্ছিলাম, মা বলছিল তুই আস্তে করে ধো, ওইভাবে ধুচ্ছিস আমার ভয় লাগছে। তো মা বলছে আমার নাকি দুইবার কাটা গেছিলো আঙুল, তো তখন থেকে আমি আর বৃহস্পতিবারে বুটিনই ধুতাম না, আমি আলাদা একটা কাস্তে করেছিলাম তো ওটাই করে সবজি কাটতাম। তো আমি বললাম না গো মা কিচ্ছু হবে না, আমি সাবধানেই ধুচ্ছি। তো এই যে সমস্তটা না ধুয়ে নিয়ে চলে এসেছি। আর সিঁড়িগুলো তো সব মুছেই দিয়েছি আপনাদেরকে বললাম। তো ওই লবণটা ছিল, মা চাল নুনালো বললাম তো আপনাদেরকে, তো ওই চাল নোনা ছিল তো সেজন্যই না ওখানে লবণটা তুলে রেখে দিলাম আর কি। আর তারপর এখানেই সমস্তটাই উপর দিয়ে দেবো। আমি এত বাসন যে কী করে হয় প্রতিদিন সেটাই খুঁজে পাই না। মাকে তাই বললাম যে মা এই যে এত এত বাসন রয়েছে সব বেরিয়ে রয়েছে বলে সমস্তটাই ব্যবহার হয়ে যাচ্ছে, তো সেগুলো না সব ঢুকিয়ে দেবে, যে কটা দরকার সে কটাই বাইরে রাখবে। তো দেখতেই পাচ্ছেন কত বাসন, চারটে লোকের এত বাসন হয় কখনো বলুন তো। আর ওদিকে দেখুন আমার বাবা না কলমি শাক লাগিয়েছে, কত সুন্দর শাকগুলো হয়েছে বলুন। আর এই যে এখানে না আজকে জলগুলো একটু ঠান্ডা করার ব্যবস্থা করছি। তো ভাই না প্রথমেই ওই বালতিটাতে রেখে দিয়েছিল, আসলে ভাই প্রথমে বললো যে দিদি এভাবে রাখবো, তো ঠিক আছে ও রেখে দিয়েছিল, কিন্তু ওই বালতিটা না দেখতে একটু কেমন লাগছিলো, তাই ভাবলাম যেটাই করে ঘর মুছলাম ওই বালতিটাই করেই রেখে দেবো। আর একটা বোতলে না জল একটু কম ছিল, তো সেটাই আবার ভর্তি করে নিয়ে চলে এলাম। আর এই মুহূর্তে আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে শাড়ি পরে নিয়েছি, সিঁদুর টিঁদুর সব পরে নিয়েছি। তারপর এই যে এখানে চলে এসেছি একটু আলপনা দেবো। আমাদের বাড়িতে তো ফেব্রিক দিয়ে আলপনা আঁকাই আছে, কিন্তু এই তুলসী মন্দিরের ফেব্রিকটা না উঠে গেছে, তো এই তুলসী মন্দিরে আর বাকি যে দুয়ারগুলোতে আলপনা দেওয়া নেই আর কি ফেব্রিক দিয়ে, সেখানে একটু আলপনা দিয়ে দেবো। যতই বলুন ফেব্রিকের আলপনা আর এই মানে খড়িমাটির আলপনার মধ্যে অনেক পার্থক্য আছে বলুন। এই আলপনাটা দেখলে যেন মনটা একটা শান্তি পায়। তো সেই জন্যই এই যে আজকে মাকে বললাম যে আমি না হয় আলপনাটা দেবো। মা ওদিকে ঠাকুর ঘরের বাকি সব কাজগুলো করছে আর কি, ঘর টর মুছে দিয়েছে মা প্রথমেই। তো এই যে আমি এখানে লক্ষ্মীর পাঁচ এঁকে নিচ্ছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, আপনারা তো জানেনই যে বৃহস্পতিবার আমি লক্ষ্মীর পাঁচ এঁকে থাকি। আর এই যে ঘরের আমাদের মেন দরজায় যে ঘরে ঢোকার, তো ওখানে তো দুয়ার গোড়ায় একটা আলপনা আঁকা আছে ফেব্রিক দিয়ে, তো নিচে সিঁড়িটাতে একটু এঁকে দিলাম আর কি। আর এই রান্নাঘরে এই ঘরে ঢুকতেই একটা লক্ষ্মীর পাঁচ এঁকে দিলাম, তো এতে করে দেখতে দেখুন কি সুন্দর লাগছে। আর তারপর না বার দুয়ারেও একটা লক্ষ্মীর পাঁচ এঁকে এসেছিলাম। আর তারপরে এই ঠাকুর মন্দিরের দুয়ারটাতে একটু বেড়ি দিয়ে দিলাম আর কি। আর তারপরে এই যে চলে এসেছি, এখানে একটু তুলসী গাছে জল দেব। তো মা যেহেতু গ্লাসটায় করে বাবা লোকনাথকে জল দিয়ে দিয়েছেন, তো ওটা আর নিয়ে এলাম না। এখানে যে ছোট্ট ঘরটা ছিল ওই ঘরটায় করেই এই তুলসী গাছে জল দিয়ে নিচ্ছি। বাবার বাড়িতে আজ লক্ষ্মীমন্ত মেয়ে হয়ে সংসারের মঙ্গল কামনায় পুজো করছি। জীবনটা কত পাল্টে যায় তাই না? বিয়ের আগে একটা অন্যরকম ছিল, এখন একটা অন্যরকম। হ্যাঁ সবই একই রকম আছে, কিন্তু কি জানেন তো এখন না বুঝতে শিখে গেছি। যে মেয়েটা আগে ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে জেদ করতো, রাগ করতো, সেই মেয়েটা কিন্তু এখন আর সেটা করে না। এখন অনেকটা বোঝার চেষ্টা করে যে এই ব্যাপারটা কেন হচ্ছে, এটা কিভাবে আমি এটা শেষ করতে পারবো। তো সেগুলাই আর কি এখন অনেকটা বুঝতে শিখে গেছি। হ্যাঁ অনেক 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 সময় আর কি খারাপ লাগে যে কেন আমাকেই কেন এমনটা করতে হচ্ছে, তো তারপর আবার নিজেকে বোঝাই যে হ্যাঁ, এটাই তো জীবন, কোনো না কোনো সময় তারাও হয়তো এমনটাই করে এসেছে। আমার আজকের ভ্লগটি এত দূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এদিকে আমার সমস্ত পুজোটাই হয়ে গেছে, তারপর জপও করে নিয়েছি। আর তারপরে এই যে ঠাকুরকে প্রণাম করে নিলাম, নিচের যে ছোট্ট ঘন্টাটা আছে ওটাও বাজিয়ে নিলাম, আর ওপরের বড় ঘন্টাটাও একটু বাজিয়ে নিলাম। আর তারপর তুলসী মন্দিরে প্রণাম করে নিলাম। এরপর চলুন সকালের মুড়ি খাবার খাওয়া যাক। তার আগে এক গ্লাস জল তো খেতেই হবে, এখন এতটাই পরিমাণে তেষ্টা পেয়ে যাচ্ছে কি বলবো আপনাদের। তো এই যে এক গ্লাস জল খেয়ে নিলাম। আর আজকে আলু ভাজা করেছিলাম, আপনাদেরকে তো দেখানো হয়নি। আলুগুলো কেটে আমি উনানে চাপিয়ে দিয়ে গেছিলাম, মানে গ্যাসে। আর তারপর বাবাকে বললাম, বাবা তুমি একটু ভেজে নাও, না হলে আমার অনেক দেরি হয়ে যাবে। তো বাবাই এগুলো ভেজে নিয়েছিল, আর আমি স্নান টান করে এই যে পুজো দিয়ে তারপর এলাম খেতে। তো এই যে খেয়ে নিচ্ছি, মা আর আমি মিলে, বাবা আর ভাই দুজনে আগে খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়ার পরে মাকে বললাম যে মা তাহলে চালগুলো আমি মেলে দিচ্ছি। মা বলছে না থাক, এত রোদে তোকে মেলতে হবে না। কিন্তু আমি বললাম যে না না, তুমি বাসন ধোবে, জামা কাপড় মেলবে, তো আমি না হয় এগুলো মেলে দিচ্ছি। তো সে কারণেই এই যে চালগুলো সব উপর দিয়ে নিচ্ছি। আর মা এই যে বাসনগুলো রান্নাঘরে রেখে দিয়ে এলো, ওগুলো পরে ধোবে একটু, তার আগে জামা কাপড়গুলো আর কি মেলে নেবে। আর এই যে ভাই আজকে সুব্রতর গাড়িটা পাংচার হয়ে গেছিলো, তো ওটাই সারাতে গেছিলো, তো ওই গাড়িটা আবার সারিয়ে এসে রেখে দিল আর কি। আর আমি এখানে চালগুলো সমস্তটাই ভালো করে মেলে নিচ্ছি। অনেকগুলো চালই এক জায়গাতেই মেলে নিচ্ছি, কারণ অনেক রোদ দিয়েছে তো, এত মোটা করে মেললেও না চালগুলো সমস্তটাই শুকিয়ে যাবে। আর একদিনের রোদে তো আর চাল শুকানো হবে না, দু তিন দিন রোদ দিয়ে শুকালে আর কি মুড়িটা ভালো হয়। তো সে কারণেই আর কি। তবুও আজকে অনেকটাই শুকিয়ে গেছিলো জানেন, এত রোদ দিয়েছে। মা আবার সে একবার ভাবলো যে অর্ধেক ইয়েতে তুলে নেবে, তো সেটা ভুলে গেছিলো আর কি, তো অনেকটাই শুকিয়ে গেছিলো। আর মা দেখুন ওদিকে যে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছে, আর আমার এখানে সমস্তটাই চালটা মেলা হয়ে গেছে। এখন না অনেকটাই চালটা মেলতে শিখে গেছি, প্রথম প্রথম যে পারতাম না, এখন কিন্তু অনেকটাই ভালোভাবেই পেরে গেছি। রেগুলার অভ্যাস করলে সমস্ত কাজটাই ভালোভাবে শেখা যায়। আর তারপর এতটাই রোদ দিয়েছে দেখুন, এই যে বাসনগুলো এখানে রেখেছিলাম উপর দিয়ে সব যেন গরম হয়ে গেছে, তো ওগুলোই না একটু কুড়িয়ে দিচ্ছি। মাকে বললাম তুমি এগুলো ভেতরে ঢুকিয়ে নাও। আর তারপর না চায়ের কাপগুলো আরে সব আমি নিয়ে চলে যাব এই ঘরকে, কারণ এই ঘরেই তো আমাদের চা হয়, তো এখানে এসে পরে উবুর দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন চারটে লোক আর কতগুলো কাপ, তো আমাদের আর কি এক একরকম কাপে খেয়ে মন ভরে না। তো এই যে এই মুহূর্তে না বিকাল হয়ে গেছে, দুপুরে আর সেরকম কোনো ভিডিও শ্যুট করিনি। আর মা দেখুন এখানে মাটিটা কুড়ে কুড়ে হলুদ বের করেছে, তো কয়েকটা হলুদ আর কি পচেও গেছে, তো মা তাই ভাবছে বের করে নি, তো আমাকে বলছে অনু তুই মুখে লাগাবি বল, আমি বললাম ঠিক আছে। তো তারপরে এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য আলতা পরে নিচ্ছি। আর তার আগে না মাকে আমি চুল টুল আঁচড়ে দিয়েছিলাম, তো সেগুলোর আর ভিডিও শেয়ার করলাম না। আমি তো ভেবেছিলাম সকালেই ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু তারপর ভাবলাম বৃহস্পতিবারে ভিডিও শেয়ার করছি আর আলতা পরাটা দেখাবো না, এটা তো হতে পারে না। তো তারপরে এই যে আলতা পরতে বসেছি, তো সেই মুহূর্তে আবার এই যে ভিডিওটি অন করেছি।
জানেন তো বন্ধুরা, আলতা পরতে না আমার খুবই ভালো লাগে, কিন্তু কি জানেন তো, আমার না পায়ে অনেক দাগ হয়ে যায় আলতা পরলে। তো শীতকালে সেজন্যই না খুব একটা আলতা পরি না, কিন্তু এই গ্রীষ্মকালে আমি আলতাটা প্রায়ই পরে থাকি। আর আলতা পরে এই গোল গোল টিপ নিলে পরে দেখতে যেন পাটা আরোই সুন্দর লাগে। আর আজকে না হাতের মধ্যেও একটু ভালোভাবেই মানে আলতাটা পরে নেবো আর কি। অন্যদিন তো একটা করে ফোঁটা নিই, আজকে একদম মানে যেমন মেহেন্দি করে সেরকম করে নেব, আর মাঝে গোল মতো একটা টিপ বানিয়ে নেব। দেখতে খুবই সুন্দর লাগছিল জানেন। আমি এদিকে আলতা পরছি আর মা ওদিকে চা করছে। মায়েরও না একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, আর আমারও না গলাটা আজকে খুসখুস করছিল একটু। তো এই যে মা চা করে নিয়ে চলে এসেছে, মাকে বললাম মা দাঁড়াও তোমাকেও আমি আলতাটা পরিয়ে দিই। তো এই যে মাকে আলতাটা পরিয়ে দিচ্ছি, তারপর আমি চাটা খেয়ে নেব। আলতা পরাতে পরাতে মাকে বলছিলাম মা তোমাকেও কি টিপ্পা দিয়ে দেবো মাঝে? মা বলছে না একদমই না। তো মায়ের আঙুলগুলো ভরাট করেই এই যে রেখে দিলাম। আমার আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন।